উৎসবমুখর পরিবেশে শেষ হয় ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ। সকাল থেকেই ভোটারদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিকেল চারটা পর্যন্ত আটটি কেন্দ্রে ভোট পড়ে প্রায় ছিয়াত্তর শতাংশ। ভোট গ্রহণ শেষে আটটি কেন্দ্রের চোদ্দটি মেশিনে এখন চলছে গণনা। বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন থেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে এই নির্বাচনের ফলাফল।
সারা দেশে ব্যাংকিং করুন নিশ্চিন্তে, চোদ্দশোরও বেশি শাখা উপশাখায় দেশের বৃহত্তম ব্যাংক আইএফআইসির সাথে।
দিনভর উৎসবমুখর পরিবেশে ভোট দিয়েছেন শিক্ষার্থীরা। আলোচনা সমালোচনার মধ্যেই পছন্দের প্রার্থীর পক্ষে রায় দিয়েছেন তারা। সকাল আটটায় শুরু হয়ে টানা ভোট চলে বিকেল চারটা পর্যন্ত। এর আগে গণমাধ্যমে দেখিয়ে সিলগালা করা হয় ব্যালট বাক্স। আটটি ভোট কেন্দ্রের সামনেই ছিল ভোটারদের দীর্ঘ লাইন। ভেতরের পরিবেশ নিয়েও সন্তোষ জানান ভোটাররা।
ভিতরে খুবই অর্গানাইজড, খুবই সিকিওর, মানে কোনো দেখা দেখি সুযোগ নেই, আপনি আপনার মতো ভোট দিয়ে জমা দিয়ে চলে আসতে পারবেন।
কেন্দ্রে আসার আগেই ভোট হয়ে যেত, কিন্তু আজকে যে পরিবেশটা দেখতেছি এটা মাশাআল্লাহ সুন্দর আছে।
আমরা তো ফার্স্ট ইয়ার, আমরা প্রথম ভোটটি ডাকসু ভোট পাইতেছি, তো আমরা খুবই এক্সাইটেড।
নিজের পছন্দের মতো যোগ্যতা অনুসারে যাদের মনে হয়েছে আমি তাদেরকে ভোট প্রদান করছি।
বিচ্ছিন্ন কয়েকটি ঘটনার বাইরে নির্বাচন আয়োজন ও ভোট গ্রহণ প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় সন্তোষ জানিয়েছেন ভোটাররা। এবছর উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন ভোটারের পঁচাত্তর শতাংশের বেশি ভোট দিয়েছেন বলে জানান নির্বাচন কর্মকর্তারা, যা সবশেষ নির্বাচনের চেয়ে অন্তত ষোলো শতাংশ বেশি। গণ অভ্যুত্থান পরবর্তী শিক্ষার্থীদের এই ঐক্য দেশের মানুষের জন্য বার্তা হয়ে থাকবে বলে মনে করেন শিক্ষার্থীরা।
ডাকসু চলে গেলে যে এনভায়রনমেন্টটা ছিল গত এক মাস ধরে ক্যাম্পাসে, এনভায়রনমেন্টটাকে মিস করব।
এটা হচ্ছে আমার যৌবনের প্রথম ভোট, তো আমি অনেক এক্সাইটেড ছিলাম এটা নিয়ে।
আমি নিজে ভোটার হয়েছি আজ থেকে পাঁচ বছর আগে, কিন্তু কোনোদিন ভোট দেওয়া হয়নি, আজকে প্রথম ভোট।
ডাকসুর উপরে ডিপেন্ড করতেছে আমাদের পরবর্তী বাংলাদেশ, পরবর্তী বাংলাদেশের রাজনীতি।
নির্বাচন নিয়ে সন্তুষ্ট বিশ্ববিদ্যালয় প্রশাসন ও নির্বাচন পর্যবেক্ষকরাও। কেন্দ্র পরিদর্শন করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পর্যবেক্ষক ও চাকসুর চিফ রিটার্নিং অফিসার অধ্যাপক ডক্টর মনির উদ্দিন। ভোটগ্রহণ সুষ্ঠু হয়েছে উল্লেখ করে জাতীয় নির্বাচনে এর ইতিবাচক প্রভাব পড়বে বলে মনে করেন তিনি।
সবার সাথে আমাদের কথা বলে মনে হয়েছে যে এইটা এক্সপেকটেশন থেকে ভালো অবস্থায় আছে। আমার মনে হয় যে চমৎকার করে শিক্ষার্থীরা তাদের প্রতিনিধি নির্বাচনের জন্য যে আকাঙ্ক্ষা ছিল সেটার প্রতিফলন ঘটিয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি জানান, সফল হয়েছে আয়োজন। অনাকাঙ্ক্ষিত একটি ঘটনায় নেওয়া হয়েছে তাৎক্ষণিক ব্যবস্থা।
আমরা বিভিন্ন কেন্দ্র থেকে ভালো সংবাদ পেয়েছি, আপনারা জানেন। একটি ছোট ঘটনা যেটা ঘটেছে, দুটো ঘটনা এরকম ক্ষেত্রে এই পুরো আয়োজনে আমরা সঙ্গে সঙ্গে পোলিং অফিসারকে প্রত্যাহার করে নিয়েছি এবং আমরা এখন সেটি সিসিটিভি ক্যামেরা যেহেতু পূর্ণ কাভারেজ আছে সেটার ভিত্তিতে আমরা প্রয়োজনীয় আবার এটাকে তদন্ত করব।
কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদে বিজয়ীরাই গড়ে তুলবেন শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস, এমনটাই প্রত্যাশা সবার। তানজিম শাফিন, যমুনা নিউজ, ঢাকা।